দেখছো নাকি নীল মেঘে আজ আকাশ অন্ধকার? সাত সমুদ্র তেরো নদী আজকে হব পার। নাই মুকুন্দ, নাই গোবিন্দ, নাইকো হরিশ খোঁড়া, তাই ভাবি আজ কাকে আমি করব আমার ঘোড়া। কাগজ ছিঁড়ে এনেছি এই বাবার খাতা থেকে, নৌকো দে না বানিয়ে, অমনি দিস মা ছবি এঁকে। রাগ করবেন বাবা বুঝি দিল্লি থেকে ফিরে? ততক্ষণ যে চলে যাব সাত সমুদ্র তীরে। এমনি কি তোর কাজ থাকে মা? কাজ তো রোজই থাকে। এক্ষুনি কি বাবার চিঠি দিতেই হবে ডাকে? নাই বা চিঠি ডাকে দিলে, আমার কথা রাখো, আজকে না হয় বাবার চিঠি মাসি লিখুন নাকো। আমার এ যে দরকারি কাজ, বুঝতে পারো নাকি? দেরি হলেই একেবারে সব যে হবে ফাঁকি। মেঘ কেটে যেই রোদ উঠবে, বৃষ্টি বন্ধ হলে, সাত সমুদ্র তেরো নদী কোথায় যাবে চলে।